সুপ্রিয় দর্শক, আমি ফারুক আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়েছি হলি গিফটের আলাদিনের ম্যাজিক কার্পেটের ক্যাম্পেইন নিয়ে। আগের যে ক্যাম্পেইন ছিল সেখানেও একটা বক্স ছিল যেখানে আমাদের দশটা আতরের কম্বো প্যাক ছিল, সেটার দাম হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এবারও তাই নয়শো নিরানব্বই টাকার একটা কম্বো প্যাক। আপনারা এটা কিনলে পাবেন টিকিট ভাউচার। এই টিকিটটার একটা অংশ আপনারা রেখে দিবেন, যারা কম্বো প্যাকটা কিনবেন তারা আমরা নির্দিষ্ট সময়ে আমরা রেফেল ড্র করব। সেখানে চারটা মোটরসাইকেল থাকবে, চারটা উমরার টিকিট থাকবে, মোট চারশো পুরস্কার থাকবে আপনাদের। কাজেই আর দেরি করবেন না, আপনারা এই কম্বো প্যাকটি কিনেন নয়শো নিরানব্বই টাকায়। আমরা কিছুদিন আগে আমরা পুরস্কার দিয়েছি, আমরা একদম পুরো লাইভে ছিলাম প্রায় চার ঘন্টার মতো, এবং এই চার ঘন্টায় আমরা একটা একটা করে টিকিট তুলেছি, নাম্বার ঘোষণা করেছি, নাম ঘোষণা করেছি, ঠিকানা ঘোষণা করেছি। যারা মোটরসাইকেল পেয়েছে তাদেরকে সাথে সাথে ফোন দিয়ে আমরা বলছি যে আপনারা মোটরসাইকেল পেয়েছেন, আপনারা নেবেন, সেগুলি আবার তাদের কাছে হস্তান্তর করা হয়েছে। একদম পুরোটাই লাইভে ছিল, এখানে কোনো রকমের কারচুপি করার কোনো স্কোপ ছিল না, আর এই প্রতিষ্ঠান কারচুপি করেও না, কোনো রকমের চিন্তা ভাবনা তাদের নাই। Holy Gift আমার দৃষ্টিতে একটি আদর্শ প্রতিষ্ঠান। এরা চায় মানুষের কল্যাণে যদি কিছু করতে পারে। আজকাল অনেক আছে, অনেক কোম্পানি থাকতে পারে যারা অনেক কিছু বলে কিন্তু করে না, কিন্তু আমি হলি গিফটকে দেখলাম তারা সত্যি মুখে যেটা বলছে তাই করছে। এবং আমি আশ্চর্য হয়ে গেছি যে তারা এতগুলি মোটরসাইকেল, তারপরে আরো অনেক পুরস্কার, আমরা চার ঘন্টা ধরে আমরা পুরস্কার দিয়েছি। যাই হোক, আবারও বলছি, আপনারা এই কম্বো প্যাকটি নয়শো নিরানব্বই টাকা মাত্র কিনবেন, অথচ আপনি একটা দামি মোটরসাইকেল পেয়ে যেতে পারেন। আমার উপর বিশ্বাস রাখুন। খোদা হাফেজ।